ইসলাম ধর্মে পরিষ্কার একটা কথা বলা আছে, লাকুম দিনাকুম ওলিয়া দিন, আমাদের ধর্ম আমাদের। অতএব এখানে তো বলা নাই যে হিন্দুদেরকে জোর জবরদস্তি করে নিয়ে এসে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। আমাদের দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি বলেছেন কোন অমুসলিমকে জোর করে নিয়ে আসো এখানে? বলা নাই। তাহলে দ্বিধা কিসের, দ্বন্দ্ব কিসের? কেন এত ভয়ভীতি, কেন এত নির্যাতন হিন্দুদের উপর? আমরা কি মানুষ না? আমাদেরকে ভোট ভাতের অধিকার নেই? আমাদেরকে বাংলাদেশের বেঁচে থাকার অধিকার নেই? আমাদেরকে কথা বলার অধিকার নেই? তাহলে কেন এত বৈষম্য? সবারে বিচার হবে, সবারে বিচার হবে। কোথায় বিচার হবে? কোথায় বিচার হবে জানেন? ইকরা কিতাবা, ইকরা কিতাবা। হাসরের ময়দানে যে যেটুকু আমল করেছেন আপনাদের যারা পরিমাণ ছাড় দেওয়া হবে না। এখানে কোরআনে স্পষ্ট বলে দেওয়া আছে, এতটুকু যদি আপনি পাপ কাজ করেন, গুনাহ কাজ করেন, জেনা কাজ করেন, ব্যভিচারী করেন, মানুষের হরণ, আপনাদের মানুষের কোনো কিছু যদি হরণ করেন, প্রত্যেকটার জবাব দিতে হবে সেখানে। অতএব সময় আছে, আপনি যাকে ভোট দেবেন সে যদি ঘুষখোর হয়, জুট জুটখোর হয়, সে যদি লম্পট হয়, ব্যভিচার হয়, অন্যায়কর হয়, সুদখোর হয়, আপনি যাকে ভোট দিয়েছেন প্রত্যেকটা ভোটের হিসাব আপনাকে দিতে হবে। আপনাকে অবশ্যই সেখানে হাসরের ময়দানে আপনার প্রত্যেকটা বিচার হবে।